জামায়াতে ইসলামী কেন্দ্র ইতিপূর্বেই পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যেই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general অধ্যাপক মিয়া গোলাম ফারোয়ার সহ জামায়াতের নেতৃবৃন্দ ইতিপূর্বে এই কর্মসূচিগুলো ঘোষণা করেছেন এবং সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং এই পাঁচ দফা দাবি দেশের জনগণের উদ্দেশ্যে তারা পেশ করেছেন। সেই দাবিগুলো আজকে আমাদের আহবান টিভি চ্যানেলে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমরা আশা করি যারা এই লাইভে যোগদান করবেন সকলেই এই দাবিগুলো শুনবেন। এরপরে আপনাদের পক্ষ থেকে কোনো মন্তব্য থাকলে আপনারা করতে পারবেন। জামাত ইসলামী যেই কর্মসূচি ঘোষণা করেছে তার সাথে আপনি দ্বিমত করলেও করতে পারবেন, একমত হলেও হতে পারবেন। আমরা যে লিফলেটটি তারা জনতার উদ্দেশ্যে ছেপেছে সেই লিফলেটটি আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা আমাদের আহবান টিভি চ্যানেলের পক্ষ থেকে সেই লিফলেটটি পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের কর্মসূচি ঘোষণা। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে সামনে অগ্রসর হতে হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সফল গণঅভ্যুত্থানের পর স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে। দেশে কোনো সরকার না থাকায় সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়। সংবিধানের অনেক বিধানাবলী অকার্যকর হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে জনগণের অভিপ্রায়, পরম অভিব্যক্তি ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের বৈধতার উৎস এবং ভিত্তি হচ্ছে সংবিধানের অনুচ্ছেদ সাতের বর্ণিত সংবিধানে জনগণের অভিপ্রায়। সংবিধানের ত্রুটি এবং রাষ্ট্রের কাঠামোগত অব্যবস্থাপনার সুযোগে কর্তৃত্ববাদী শাসন, ভিন্নমত দমন, দুর্নীতি এবং দলীয়করণের ফলে গোটা দেশ অকার্যকর হয়ে পড়ে। সাংবিধানিক ত্রুটিপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ইতিপূর্বে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে রাষ্ট্রের সব বিভাগের সংস্কার অপরিহার্য হয়ে ওঠে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, স্বৈরাচার ফিরে আসার সকল পথ বন্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। গঠিত হয় ভিন্ন বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত কমিশন একশো ষষ্ঠটি প্রস্তাব উপস্থাপন করে, যার ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সমঝোতার ভিত্তিতে দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। উক্ত প্রস্তাবাবলী অনেকগুলো প্রস্তাব সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করায় অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি।
সংগ্রামী দেশবাসী, সরকার ইতিমধ্যেই জুলাই জাতীয় ঘোষণাপত্র প্রকাশ করেছে এবং জুলাই জাতীয় সনদ প্রস্তুত করেছে। একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই জাতীয় ঘোষণা এবং জুলাই সনদ প্রয়োজনীয় সংশোধনাবলী তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবারই জুলাই সনদকে আইনগত ভিত্তি প্রদানের বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে। তারই ভিত্তিতে জাতির ক্রান্তিলগ্নে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসেবে অতীতের বিভিন্ন নজির এবং উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদ আইনগত ভিত্তির বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান বরাবর ব্যক্ত করে আসছে। আমার মন আমরা মনে করি জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান ব্যতীত জনতার রক্তের বিনিময়ে অর্জিত, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান তার অর্জিত লক্ষ্য অর্জনে ব্যর্থতায় পর্যবসিত হবে। ইতিমধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং ভয়ভীতি ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোট কেন্দ্র দখল, পেশিশক্তি প্রদর্শন, ভোট কেন্দ্রে ভোটের বিভিন্ন অনিয়ম, অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পূর্ণ পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরির এক প্রতিটি ভোট মূল্য প্রতিটি ভোট মূল্য মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ, নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে ঐক্যমত পোষণ করে আসছে। সচেতন দেশবাসী, আমা আমরা লক্ষ্য করেছি জনগণের দাবিসমূহ কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমত অবস্থায় জনগণের দাবি আদায়ের লক্ষ্যে গণ আন্দোলনের কোনো বিকল্প নেই। তাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্দোলনের পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। নিম্নে সেই পাঁচ দফা কর্মসূচির দাবিসমূহ তুলে ধরা হলো। জুলাই জাতীয় সংসদে সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় সংসদ নির্বাচন উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকল স্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা।
চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা এবং দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা। উক্ত দাবিসমূহ কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে ইতিপূর্বে জামাত ইসলামী আঠারোই সেপ্টেম্বর ঢাকায় এক বিশাল সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করে। উনিশে সেপ্টেম্বর দেশের বিভাগীয় শহরগুলোতে আপনারা দেখতে পেয়েছেন বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দেশের সকল জেলা এবং উপজেলা হেডকোয়ার্টারে জামাত ইসলামী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সেই বিক্ষোভ মিছিল সমূহে দলে দলে যোগদান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেল। আমরা সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি পাঁচটি দাবি যে জামাত ইসলামী আমাদের সামনে উপস্থাপন করেছে। এর মধ্যে প্রথম দাবিটি হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা। জামাত ইসলামী শুরু থেকেই বলে আসছে, আমরা জামাতের আমির এর পক্ষ থেকেও কথা শুনছি যে জুলাই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের ভিত্তিতে, অর্থাৎ যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষণা হয়েছে সেদিন রাতেই আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস সেদিন রাতেই জুলাই নির্বাচনের একটি ডেট টাইমলাইন ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আবার প্রেস নোট দিয়ে জানানো হয়েছে যে এটি বারোই জুলাই অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে জামাত ইসলামী তার এই ঘোষণাপত্রের সাথে ঐক্যমত এবং জাতীয় নির্বাচন যে বারোই ফেব্রুয়ারি হবে সেটির সাথে ঐক্যমত। তবে প্রথম দ্বিতীয় দাবিটি জামাত ইসলামী আনছে যে আগামী জাতিসংঘ নির্বাচনের জন্য উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। পিআর পদ্ধতিটি উভয় কক্ষে হলে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এটা পৃথিবীর বহু দেশে চালু আছে এবং এই পিআর পদ্ধতির সুবিধার হচ্ছে যে পিআর পদ্ধতির মাধ্যমে যে দল যত পার্সেন্ট ভোট পাবে তারই পার্সেন্টেজের আলোকে তার জাতীয় সংসদে নমিনি নির্বাচিত হবে। সেক্ষেত্রে পিআর পদ্ধতি সংক্রান্ত বিএনপি আমরা দেখে আসছি বরাবরই সেই পদ্ধতিটির বিরোধিতা করে আসছে। তো বিএনপির বিরোধিতার সত্ত্বেও বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অধিকাংশ দল, বিশেষ করে বাংলাদেশের অন্যান্য সকল দলই প্রায় একমত যে পিআর পদ্ধতি ভোট হলে পিআর পদ্ধতি ভোট হলে আর ফ্যাসিবাদ, অর্থাৎ কোনো দলই ফ্যাসিবাদী শক্তি প্রদর্শন করতে পারে না। একটি পার্লামেন্ট গঠিত হয় সকল অধিকাংশ দলের ভিত্তিতে। পিআর পদ্ধতির আরেকটা সুবিধা হচ্ছে যে সাধারণত দেখা যায় যে বিগত সরকার সময় আমরা দেখতে পেয়েছি দুই হাজার আট সালের শেষ দিকে, অর্থাৎ নয় সালে যে সরকারটি আওয়ামী লীগ গঠন করেছিল সে সময় আওয়ামী লীগের পার্সেন্টেজ ছিল ভোটের বা প্রায় চৌত্রিশ বা পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মতো। সেখানে বি এন পি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো চৌত্রিশের বাইরে যদি আমরা হিসাব করে অঙ্ক করে দেখি তাহলে প্রায় পঁয়ষট্টি ছষট্টি পার্সেন্ট ভোট তারা পেয়েছিল। কিন্তু যারা ছষট্টি পার্সেন্ট ভোট পেয়েছে সরকারে তাদের কোনো অবদান ছিল না, অর্থাৎ অধিকাংশ লোকের মতামতের বাইরে চলে গেছে। পিআর পদ্ধতি হলে সেই অধিকাংশ লোকের মতামতেই সরকার গঠিত হবে। তো সেক্ষেত্রে জামাত ইসলামী সহ বাংলাদেশের বুদ্ধিজীবী মহল এবং যারা বাংলাদেশকে একটি সুশীল সভ্য রাষ্ট্র হিসেবে চাচ্ছেন, বাংলাদেশ একটি স্বাধীনতার যেই অমীয় লক্ষ্য যে বাংলাদেশের মানুষ সম অধিকারের ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, পরিচালনা করবে, সেই লক্ষ্যকে সামনে রেখেও আমরা মনে করছি জামাত ইসলামের সাথে এই একটি সুন্দর পদ্ধতি যার মাধ্যমে সকলের মতামত এবং প্রত্যেকটি ভোটেরই মূল্যায়ন হবে। অনেকেই বলতে চাচ্ছেন যে আমি ভোট দেবো এখানে আর এমপি নির্বাচিত হবো ওখানে। সেক্ষেত্রে আমরা মনে করছি যে এমপি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেকের ভোটেরই মূল্যায়ন হবে। আপনি ওই যে আমরা দুই হাজার নয় সালের কথা বললাম, আওয়ামী লীগ সরকার যে গঠন করলো সেখানে চৌত্রিশ পার্সেন্ট ভোট আর হলো ছষট্টি পার্সেন্ট ভোট, ছষট্টি পার্সেন্ট ভোট মূল্যায়ন হয়ে গেল। পরবর্তী সরকার আসি, এরপরে এর আগের সরকারগুলো যদিও কিছুটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের ইতিহাসে হয়েছে, কিন্তু পরবর্তী সরকার যখন আওয়ামী লীগের আন্ডারে এসে নির্বাচন হলো, প্রত্যেকটি নির্বাচনই ছিল প্রশ্নবিদ্ধ নির্বাচন। একটা হলো আহ নির্বাচন বর্জন করেছিল আহ সকল বিরোধী দল, শুধু আওয়ামী লীগ এবং তার দোসররা মিলে এসে চোদ্দ সালে একটি নির্বাচন সংগঠিত করে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই পরবর্তী সময়ে এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় এবং পরবর্তী সময়ে এসে আহ বাংলাদেশে এক রাতের ভোট দিনের ভোট রাতে হয়ে যায় এবং এরপরে আমি ডামির ভোট হয়। এভাবেই বাংলাদেশের গণতন্ত্রের কবর রচনা হয়। তো জামাত ইসলামী সহ বাংলাদেশের বুদ্ধিভিত্তিক রাজনৈতিক দলগুলো বা বাংলাদেশের যারা কল্যাণ চাচ্ছেন তারা চাচ্ছেন যে ফিয়ার পদ্ধতির মাধ্যমে ভোটটি হয় যদি, তাহলে সেক্ষেত্রে জনগণের আশার প্রতিফলন হতে হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু বাংলাদেশ দীর্ঘ সময় ধরে এই প্রচলিত পদ্ধতিতে ভোট হয়ে একটা ইয়ের দিকে চলে আসছে, ফ্যাসিবাদের দিকে চলে আসছে, অর্থাৎ যেই রাষ্ট্রের ক্ষমতায় চলে যায় তিনি ফ্যাসিবাদী আচরণ ধারণ করেন। এর আগে যদি আমরা বি এন পি চরিত্র দেখি, এর আগে জাতীয় পার্টির চরিত্র দেখি, প্রত্যেকেই তাদের জায়গা থেকে একটা পর্যায়ে গিয়ে রাষ্ট্রের চরম অবস্থায় ফ্যাসিবাদী চরিত্র ধারণ করেছেন। আমরা ভিডিওর কলেবর লম্বা হবে, আমরা পনেরো মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা যুক্ত আছেন আমাদের সাথে এই ভিডিওগুলোতে শেয়ার দিবেন এবং আমাদেরকে কোনো পরামর্শ থাকলে দিবেন। তাহলে আমরা আপনাদের কমেন্টসগুলো আমরা পরে দেখব, এরপরে আপনারা আমাদের সাথে থাকুন। তিন নম্বর হচ্ছে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। আমরা মনে করি জামায়াত ইসলামী যে লেভেল প্লেয়িং ফিল্ডের দাবিতে তারা ঢাকাতেও একটি জাতীয় সমাবেশ করেছে, সেই জাতীয় সমাবেশটিতেও আমরা দেখতে পেয়েছি ব্যাপক জনগণের উপস্থিতি এবং জামাত ইসলামের কর্মসূচিগুলোতেও জাতীয়ভাবে এবং স্থানীয়ভাবে যেখানে কর্মসূচি করে ব্যাপক জনগণের উপস্থিত হচ্ছে। সেক্ষেত্রে আমরা মনে করি তারা যে দাবিটি ফেস করেছে, তারা লেভেল প্লেয়িং ফিল্ড মানে তাদের জন্য নয়, সকলের জন্যই, সকল ছোট বড় সকল রাজনৈতিক দলগুলোর জন্য সমান সুবিধা সম্পূর্ণ একটা নির্বাচনী মাঠ তৈরি করা, অর্থাৎ সবাই যেন ভালো খেলতে পারেন, সবাই তার প্রেজেন্টেশনটা দিতে পারেন। জাতীয় নির্বাচন যেহেতু একটা আমাদের দেশের সকল রাজনৈতিক দলগুলোর অবস্থান দেখা যাওয়ার মতো বিষয়। জামায়াত ইসলামী তার একবার মাত্র তিনশো আসনে নির্বাচন করেছে, সে সময়ও তারা কিছু আসনে বিএনপির সাথে অ্যালায়েন্স করেই নির্বাচন করেছে, যেটা অভ্যন্তরীণভাবে করেছিল। কিন্তু এখন এসে একবারও জামায়াত ইসলামী তার পরিপূর্ণ শক্তি দেখিয়ে নির্বাচন করতে পারেনি। আমরা মনে করি এবার জামাত ইসলামীকে তার সেই সুযোগটি দেওয়া, ইসলামী আন্দোলনকে সুযোগ দেওয়া, এনসিপি নতুন দল তাদের সুযোগ দেওয়া, আমরা মনে করি বিএনপিও একটা সুযোগ পাওয়া দরকার যে তার কি অবস্থান। সেক্ষেত্রে এই নির্বাচনটি যেন অবাধ, সুষ্ঠু, কারোর জন্য যেন অমসৃণ না থাকে, সবার জন্য যেন লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, এটা জামাত ইসলামী দাবি করছে। আমি মনে করি এই দাবিটা অত্যন্ত যৌক্তিক। এরপরে ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা, এরপরে দুর্নীতির বিচার দৃশ্যমান করা, আসলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাই বিপ্লবের জন্য এবং বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতির জন্য যারা এই গণহত্যার সাথে জড়িত, আমরা কিছু সোশ্যাল মিডিয়া দেখি যে টিকটক অথবা ফেসবুক অথবা অন্যান্য কোনো মেইনস্ট্রিম মিডিয়াতে আমরা দেখি যে কিছু ফ্যাসিস্টদের পক্ষে কেউ কেউ এখনো আওয়াজ তোলার চেষ্টা করছেন, কথা বলছেন। আসলে বাংলাদেশের এতগুলো মানুষের হত্যার পরে তাদের রক্ত না শুকাতে এখনো অসংখ্য মানুষ হসপিটালের বেডে কাতরাচ্ছেন, ছয় হাজারের মতো মানুষ চোখ হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন। তো সেই অবস্থায় দেখে আমরা লক্ষ্মীপুরেও দেখেছি যে এখানে অসংখ্য মানুষ তাদের অঙ্গ হারিয়েছেন, রক্তাক্ত, এখনো তাদের সাথে দেখা হয়, তাদের গায়ে বুলেটের চিহ্ন আছে। সে সমস্ত ভাইদেরকে যখন দেখা হয়, কথা হয়, আপনারা নিশ্চয়ই আপনাদের সাথে দেখা কথা হয়, তাহলে সে সমস্ত রক্তের দাগ এখনো শুকায়নি, খুনিদের এখনো বিচার হয়নি, এই নির্যাতনের সাথে যারা জড়িত তাদের এখনো বিচার হয়নি। দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনা, এটা জামাত ইসলামের দাবি। এই দাবির সাথে আমরা মনে করি বাংলাদেশের অধিকাংশ লোক ঐক্যমত আছেন। এরপরে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের তারা বিচার চাচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশে অবাধ গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতাটিকে অবাধভাবে চলতে দেওয়াটাই সবচেয়ে বেশি উত্তম আমরা মনে করি। এরপরে এই দাবিগুলোকে সামনে রেখে আগামী চব্বিশ বিগত আঠারো তারিখ, উনিশ তারিখ ইতিপূর্বে কর্মসূচি পালন হয়েছে। ছাব্বিশ তারিখে জামায়াত ইসলামী উপজেলা এবং জেলায় কর্মসূচি দিয়েছে। আমরা দেখি সে সমস্ত কর্মসূচিগুলোতে কেমন লোকজন উপস্থিত হয়। প্রিয় সুধী, আপনারা যারা আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ। যারা আমাদের এই ভিডিও পরে দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আগাগোড়া ভিডিওটি দেখার জন্য আপনাদের পক্ষ থেকে কোনো কমেন্টস থাকলে করবেন। আমাদের চ্যানেলটিকে আহবান টিভিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। সবাইকে ধন্যবাদ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।